আজকে আমরা আলোচনা করব চলন ও অঙ্গচালনার কঙ্কালতন্ত্রের শ্রেণীবিন্যাস সম্পর্কে। Classification of skeletal system. বহিঃকঙ্কালতন্ত্র অর্থাৎ দেহের বাইরে এদের দেখা যায়। এরা ত্বকের এপিডার্মিস থেকে উদ্ভূত, এজন্য এদেরকে ত্বকোদ্ভূত অঙ্গাদি বলে। নখ, দাঁত, লম প্রভৃতি এ তন্ত্রের অন্তর্গত। অন্তঃকঙ্কালতন্ত্র। কঙ্কাল বলতে আমরা সাধারণত অন্তঃকঙ্কালকেই বুঝি। এটি অস্থি, তরুণাস্থি এবং লিগামেন্টের সমন্বয়ে গঠিত। দেহের বাহির থেকে এদের দেখা যায় না। এটি প্রধানত দুটি অংশে বিভক্ত, অক্ষীয় কঙ্কাল ও দুই উপাঙ্গীয় কঙ্কাল। 3. স্পাঞ্চিক কঙ্কালতন্ত্র। এটি অন্তঃকঙ্কালের অংশ হিসেবে পরিচিত হলেও আলাদাভাবে এ বিভাগের অন্তর্ভুক্ত করা হয়। ল্যারিংস এর তরুণাস্থি, ট্রাকিয়া, ব্রঙ্কাই প্রভৃতি এ বিভাগেরই অন্তর্গত। কঙ্কালতন্ত্রের কাজ, ফাংশনস অফ স্কেলেটাল সিস্টেম। যান্ত্রিক কাজ, দৈহিক কাঠামোর গঠন। কঙ্কালতন্ত্র মানবদেহের কাঠামো গঠন ও নির্দিষ্ট আকৃতি প্রদান করে। সুরক্ষা, মানবদেহের গুরুত্বপূর্ণ অঙ্গাদি যেমন মস্তিষ্ক, ফুসফুস, হৃৎপিণ্ড, সুষুম্নাকাণ্ড প্রভৃতি বিশেষভাবেই নির্মিত কঙ্কালে সুরক্ষিত থাকে। সংযোগতল সৃষ্টি, দেহের অধিকাংশ পেশি, লিগামেন্ট ও টেন্ডন কঙ্কালে সংযুক্ত থেকে বিভিন্ন অঙ্গের সঞ্চালন ঘটায়। চলন, অস্থিসন্ধি গঠন এবং পেশির সাথে সমন্বয়ের মাধ্যমেই কঙ্কালতন্ত্র মানুষের চলনে প্রধান ভূমিকা রাখে। ভার বহন, পেশিসমূহ কঙ্কালের সাথে আটকে থেকেই দেহের ভার বহন করে। শারীরবৃত্তীয় কাজ, রক্তকণিকা উৎপাদন। পরিণত মানবদেহের রক্ত উৎপাদনকারী প্রধান টিস্যুই হচ্ছে লাল অস্থিমজ্জা। স্টারনাম, পাঁজর, কশেরুকা, করটি এবং ফিমার ও হিউমেরাসের মস্তকে অবস্থিত অস্থিমজ্জা থেকেই লোহিত কণিকা উৎপন্ন হয়। অস্থিমজ্জা থেকে প্রতি সেকেন্ডে গড়ে প্রায় 26 লক্ষ লোহিত কণিকা সৃষ্টি হয়। অবিরামভাবেই লোহিত কণিকা উৎপাদন ছাড়াও লাল অস্থিমজ্জা অণুচক্রিকা উৎপন্ন করে এবং ম্যাক্রোফেজ ধারণ করে। নিঃশ্বাস প্রশ্বাস ও শ্রবণ, বক্ষপিঞ্জর নিঃশ্বাস প্রশ্বাসে এবং মধ্যকর্ণের কর্ণাস্থি শ্রবণে সহায়তা করে। রোগ প্রতিরোধ, অস্থির রেটিকুলো এন্ডোথেলিয়াতন্ত্র দেহের রোগ প্রতিরোধ ক্ষমতায় অংশ নেয়। খনিজ লবণ সঞ্চয়, ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়াম সঞ্চয় করে এবং প্রয়োজনে রক্তে সরবরাহ করে। হরমোনাল নিয়ন্ত্রণ, অস্থির কোষ থেকে অস্টিওক্যালসিন নামক হরমোন ক্ষরিত হয়, যা দেহে রক্তের চিনি ও চর্বির পরিমাণ নিয়ন্ত্রণ করে। রাসায়নিক শক্তি, মানুষের বয়স বাড়ার সাথে সাথে কিছু লোহিত অস্থিমজ্জা পরিবর্তিত হয়ে পীত অস্থিমজ্জা বা ইয়েলো বোন ম্যারো গঠন করে। পীত অস্থিমজ্জায় প্রচুর পরিমাণে অ্যাডিপোজ কোষ থাকে, যেগুলো দেহের সঞ্চিত রাসায়নিক শক্তির আধার হিসেবেই ভূমিকা রাখে। কঙ্কালতন্ত্রের উপাদান, কঙ্কালতন্ত্র 5 ধরনের তন্তুময় ও খনিজ সমৃদ্ধ প্রধান উপাদান নিয়েই গঠিত। এর মধ্যে প্রথমটা হচ্ছে অস্থি বা বোন। অস্থি কঙ্কালতন্ত্রে উপস্থিত এক ধরনের কঠিন ও ভঙ্গুর যোজক টিস্যু, যা প্রধানত ক্যালসিয়াম লবণ দিয়ে গঠিত। 2. কোমলাস্থি বা তরুণাস্থি। কোমলাস্থি কঙ্কালতন্ত্রে অবস্থিত এক ধরনের দৃঢ় অথচ নমনীয় যোজক টিস্যু। এই টিস্যুতে কন্ডিন নামক ঈষদচ্ছ স্থিতিস্থাপক ম্যাট্রিক্সে তরুণাস্থি কোষগুলো ইতস্তত ছড়িয়ে থাকে। 3. লিগামেন্ট। লিগামেন্ট বা অস্থিবন্ধনী হচ্ছে ঘন শ্বেত বর্ণের তন্তুময় ও স্থিতিস্থাপক বন্ধনী, যা দিয়ে একটি অস্থি অন্য একটি অস্থির সাথে যুক্ত থাকে। এগুলো বিভিন্ন অঙ্গকে সঠিক স্থানে ধরে রাখতে সহায়তা করে।
4. টেন্ডন। টেন্ডন হলো ঘন, মজবুত, শ্বেতবর্ণের নমনীয় ও অস্থিতিস্থাপক তন্তুময় যোজক টিস্যু, যেগুলো মাংসপেশির প্রান্তে অবস্থান করে পেশি অস্থির মধ্যে সংযোগ স্থাপন করে। 5. অস্থিসন্ধি বা জয়েন্ট। একটি অস্থি অন্য একটি অস্থির সাথে সংযুক্ত হয়ে যে সন্ধিস্থল গঠন করে তাকেই অস্থিসন্ধি বলে। অস্থিসন্ধি থাকার কারণে দেহের বিভিন্ন অঙ্গকে বিভিন্ন মাত্রায় সঞ্চালন করা যায়, ফলে চলন, নড়ন, ভারবহন ও বিভিন্ন কাজকর্ম সহজ হয়।